আজকের এই ভিডিওটা এক মুহূর্তের জন্য কেউ স্কিপ করবেন না, অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাগুলো আরো চোদ্দশো বছর আগে বলে গিয়েছিলেন, সেই কথাগুলো এখন বর্তমানে বাস্তবায়ন হইতেছে। এখন আমাদের সমাজে আমরা যেইভাবে ইনকাম করতেছি, যেইভাবে আমরা টাকা উপার্জন করছি, আপনি আমি আমরা কতজনই বা আছি যে আমরা এটা যাচাই বাছাই করতেছি যে আসলে যে এক টাকা ইনকাম করলাম, এই যে এক টাকা এখান থেকে লাভ হলো, এই বিজনেস থেকে আমার লক্ষ টাকা লাভ হলো, এই টাকাটা আমার জন্য কতটুকু হালাল কতটুকু হারাম, এগুলো কিন্তু আমরা কেউ পরোয়া করছি না। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলে গেছেন যে ও আমার সাহাবারা, তোমরা জেনে সামনে এমন একটি যুগ আসতেছে, এমন একটি যুগ আসবে, মানুষ কোন উপায়ে ইনকাম করতেছে, কোন উপায়ে টাকা উপার্জন করছে এটা ভুলে যাবে। অর্থাৎ এটার পরোয়া করবে না যে আমি হালাল ইনকাম করতেছি নাকি হারাম ইনকাম করতেছি। দেখেন তো ভাই, একটু মিলিয়ে দেখেন তো আপনার আমার আশেপাশে এরকম কাজের লোক আছে কিনা, যে তারা যে ইনকাম করতেছে কি উপায়ে, কোন উপায়ে ইনকাম করতেছে, তাদের ইনকামটা কতটুকু হালাল কতটুকু হারাম হয়েছে, বা এই কি পরিমাণ হালাল হচ্ছে কি পরিমাণ হারাম রয়েছে, এগুলো কিন্তু আজকালকে অনেক মানুষই আছে পরোয়া করছে না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরো একটি হাদিসে বলেছেন, ওই দেহ কোনোদিনই জান্নাতে প্রবেশ করবে না যেই দেহটি আপনার হারাম দ্বারা লালিত পালিত হয়েছে। অর্থাৎ যেই জীবন, অর্থাৎ মানুষকে বোঝানো হয়েছে যে যে ব্যক্তি হারাম উপার্জনের দ্বারা তার নিজের শরীর, নিজের দেহ, অঙ্গ প্রত্যঙ্গ এই পালন করেছে, প্রতিপালন করেছে, সেই দেহটি কোনোদিনই কিন্তু জান্নাতে প্রবেশ করবে না। দেখেন, আজকে আমি দুনিয়ার একটু কষ্টের জন্য, একটু সুখের জন্য, একটু আরামের জন্য কিন্তু আমরা লক্ষ লক্ষ টাকা কিন্তু আমরা ইনকাম করতেছি হারাম উপায়ে। কিন্তু আপনি আমি একবারও চিন্তা করছি না যে আসলে এই টাকাগুলো, এই ইনকামগুলো, এই লাভগুলো আপনার আমার জন্য কতটুকু হালাল। আমরা কি কেউ একবারও চিন্তা করতেছি? আমরা একবারও পরোয়া করছি? দেখেন, আল্লাহ রাসূলের কথার সঙ্গে কিন্তু মিলে গেছে। এজন্য ভাই, দুনিয়ার আর্থিক কিছু লোভের জন্য, দুনিয়াতে কয়েকদিনই বা আমরা থাকবো, দুনিয়ার সামান্য কিছু আরামের জন্য যে আমরা আমাদের সারা জীবনের যেখানে অনন্ত অসীম কাল আমাদের থাকতে হবে, আমরা কিন্তু ওই সময়টাকে নষ্ট করে ফেলছি। এজন্য আমার ভাই সকলের কাছেই আমার একটা আকুল আবেদন থাকবে, আমরা যারা যারা এই ইনকাম করছি, আপনি ব্যবসায়ের মাধ্যমে হোক, তারপরে আপনি বিভিন্ন চাকরি বাকরির মাধ্যমে হোক, আমরা একটু খেয়াল করব, একটু রিসার্চ করে নিব যে আমার এই ইনকামটা, আমার এই চাকরিটা, আমার এই ব্যবসাটা, এটা islam কতটুকু সমর্থন করে এবং islam এটাকে কতটুকু প্রাধান্য দেয়, এবং আমার এই ইনকামের টাকাগুলো কিভাবে আসতেছে, কিভাবে এগুলো হালাল হারাম হইতেছে কিনা, এদিকে আপনার আমার অবশ্যই অবশ্যই মনোযোগ রাখতে হবে ইনশাআল্লাহ। তো ভাই, ভিডিওগুলো সবাই শেয়ার করে সবার কাছে ইনশাআল্লাহ পৌঁছে দিবেন, যেন আমরা হালাল উপার্জনকে প্রাধান্য দিতে পারি হারাম উপার্জন থেকে ইনশাআল্লাহ।